একজন ছেলে যিনি গ্রামের মাটি থেকে উঠে এসে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করলেন। তার হাতে ছিল শুধু একটি কম্পিউটার আর মনে ছিল অসীম সাহস। সেই ছেলেটি আজ বাংলাদেশের তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী। তিনি হলেন জুনায়েদ আহমেদ পলক। আজ আমরা জানব তার অনন্য জীবন কাহিনী। স্বাগতম জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব বাংলাদেশের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের জীবনী। তিনি কিভাবে মফস্বল একটি শহর থেকে বাংলাদেশের শীর্ষ পর্যায়ে উঠে আসলেন এবং কেনই বা তিনি নন্দিত চরিত্র থেকে কিভাবে বাংলার সকলের নিকট একটি নিন্দিত চরিত্রে উপনীত হলেন। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে সকলেই চ্যানেলটি সাবস্ক্রিপশন করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। জুনায়েদ আহমেদ পলক 1980 সালের 17 মে বাংলাদেশের নাটোর জেলার সিংড়া উপজেলার শেরকোল তেলিগ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ফয়েজউদ্দিন এবং মায়ের নাম জমিল আহমেদ। তিনি 1995 সালের সিংড়া দমদমা পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও 1997 সালে রাজশাহী ওল্ড ডিগ্রি কলেজ, যা বর্তমানে রাজশাহী কলেজ নামে পরিচিত, সেখান থেকে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে ঢাকা কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি ডিগ্রি অর্জন করে বাংলাদেশের সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়োজিত হন। তার স্ত্রীর নাম আরিফা জেসমিন কণিকা এবং তাদের তিন সন্তান, তারা হল অপূর্ণ জুনায়েদ, অর্জুন জুনায়েদ এবং অনির্বাণ জুনায়েদ। শুধু আইনেই নয়, পলক তার শিক্ষা জীবনে আইসিটিতেও বিশেষ আগ্রহ দেখান। তিনি কম্পিউটার প্রোগ্রাম শিখতে শুরু করেন এবং এই ক্ষেত্রে নিজেকে দক্ষ করে তোলেন। ছাত্রজীবন থেকেই পলক রাজনীতিতে সক্রিয় ছিলেন। তিনি বাংলাদেশ ছাত্রলীগের সদস্য হিসেবে রাজনৈতিক যাত্রা শুরু করেন। 2009 সালের আওয়ামী লীগের মনোনয়নে নাটোর 2 আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং নির্বাচিত হন। এর মাধ্যমে তিনি বাংলাদেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ সংসদ সদস্য হিসেবে রেকর্ড গড়ে তোলেন। 2014 সালে পলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই পদে থেকে তিনি বাংলাদেশের ডিজিটাল রূপান্তরের ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে বাংলাদেশের ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পায়, মোবাইল ফোন ব্যবহার সহজলভ্য হয় এবং ডিজিটাল সেবা প্রদানের ক্ষেত্রে অভূতপূর্ব অগ্রগতি সাধিত হয়। পলক অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রকল্প সূচনা করেন। এর মধ্যে রয়েছে স্টার্টআপ বাংলাদেশ, যা বাংলাদেশের তরুণ উদ্যোক্তাদের সহায়তা করছে, শেখ রাসেল ডিজিটাল ল্যাব, যা স্কুল কলেজের আইসিটি শিক্ষার সুযোগ বাড়িয়েছে, 999 জনসেবামূলক কল, যা নাগরিকদের দ্রুত সেবা পেতে সাহায্য করছে। এছাড়া তিনি লার্নিং অ্যান্ড আর্নিং প্রকল্পের মাধ্যমে যুব সমাজকে ফ্রিল্যান্সিংয়ের প্রশিক্ষণ দিয়ে আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি করছেন। ব্যস্ত রাজনৈতিক ও পেশাগত জীবনের পাশাপাশি পলক একজন আদর্শ পারিবারিক মানুষ। তিনি মনে করেন পরিবারের সাথে সময় কাটানো তার জীবনের অন্যতম আনন্দের উৎস। এছাড়া তিনি বই পড়তে ও ভ্রমণ করতে পছন্দ করেন। পলক শুধু একজন রাজনীতিবিদই নন, তিনি একজন সামাজিক কর্মীও। তিনি বিভিন্ন দাতব্য সংস্থার সাথে যুক্ত আছেন এবং শিক্ষা ও স্বাস্থ্য খাতে অবদান রাখছেন। তার লক্ষ্য প্রযুক্তির মাধ্যমে সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন করা। জুনায়েদ আহমেদ পলক তার কর্মজীবনে বেশ কিছু সম্মাননা ও পুরস্কার অর্জন করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য Digital Bangladesh Award, ICT for Development Award, Young Global Leader Award. এসব পুরস্কার তার অক্লান্ত পরিশ্রম ও দেশের উন্নয়নে অবদানের স্বীকৃতি। পলক বাংলাদেশকে 2041 সালের মধ্যে একটি উন্নত দেশে পরিণত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। তার স্বপ্ন প্রযুক্তির মাধ্যমে দেশের প্রতিটি নাগরিক জীবনমান উন্নয়ন করা। তিনি artificial intelligence, blockchain, internet of things এর মতো অত্যাধুনিক প্রযুক্তি বাংলাদেশে বাস্তবায়নের পরিকল্পনা করছেন। তবে পলকের এই যাত্রা সবসময় মসৃণ ছিল না। তিনি বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। সম্প্রতি 2024-এর কোটা আন্দোলনে তার ভূমিকা ছিল অত্যন্ত প্রশ্নবিদ্ধ। তার এই নন্দিত চরিত্রের মাঝে 2024-এর কোটা আন্দোলনে তার ভূমিকায় তিনি এখন জাতির কাছে একটা নিন্দিত চরিত্রে পরিণত হয়েছেন। তবে আমরা আশা করব তিনি খুব দ্রুতই তার আগের অবস্থানে ফিরে যাবেন। নতুন কিছু পদক্ষেপের মাধ্যমে অবশ্যই তিনি আবার নিন্দিত থেকে তার সেই নন্দিত চরিত্রে ফিরে যাবেন। কিছু সমালোচকেরা মনে করেন ডিজিটাল প্রযুক্তির দ্রুত বিস্তার ডিজিটাল বৈষম্য সৃষ্টি করতে পারে। আবার অনেকে ডিজিটাল নিরাপত্তা নিয়ে উদ্বেগও প্রকাশ করেছেন। তবে পলক এসব সমালোচনাকে গঠনমূলকভাবে গ্রহণ করেছেন। তিনি বলেন, আমাদের লক্ষ্য হলো সকলের জন্য ডিজিটাল সুযোগ নিশ্চিত করা। আমরা ডিজিটাল নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। জুনায়েদ আহমেদ পলকের প্রভাব বাংলাদেশে আইসিটি খাতে ব্যাপক। তার নেতৃত্বে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 2009 সালের 0.4% থেকে বেড়ে 2023 সালে 70%-এ পৌঁছেছে। মোবাইল ব্যবহারকারীর সংখ্যা 14 কোটি ছাড়িয়েছে। IT রপ্তানিতে 2008-9 অর্থ বছরে $32 মিলিয়ন থেকে বেড়ে 2021-22 অর্থ বছরে $1.4 বিলিয়ন পৌঁছেছে। তার নেতৃত্বে বাংলাদেশ ডিজিটাল যুগে প্রবেশ করেছে। তিনি প্রমাণ করেছেন দৃঢ় সংকল্প, কঠোর পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। জুনায়েদ আহমেদ পলক একজন সাধারণ গ্রাম্য ছেলে থেকে দেশের আইসিটি খাতে নেতৃত্বস্থানীয় ব্যক্তিতে উন্নতি হওয়া এক অনুপ্রেরণাদায়ক কাহিনী। আমাদের আজকের পর্বটি ভালো লেগে থাকলে তবে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আপনাদের মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রিপশন করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।